বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে আরো চমৎকার একটা অফার নিয়ে আসলাম। এখানে হচ্ছে দুইটা ডিজাইন দেখাবো আমি। মণিপুরি বুননের যে থ্রি পিসগুলো আছে তার মধ্যে থেকে কিছু কালার দেখতে পাবেন এবং আরেকটা ভ্যারাইটি থাকবে, সেটা হচ্ছে আড়ং কটনের। তো ফার্স্টে যে ডিজাইনটা দেখাইতেছি এটা হচ্ছে মণিপুরি ডিজাইন। এটা খুব সুন্দর করে হচ্ছে জামদানি স্টাইলে কাজ করা আছে অল ওভার বডিতে। এটা কিন্তু সম্পূর্ণ বুননে, হাফ সিল্ক বডি হলেও আপনার এখানে যে সুতো দিয়ে কাজটা করা আছে, এই যে ডিজাইনগুলো করা আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে কটনে, এগুলো সম্পূর্ণ বুননের থ্রি পিস হবে। তো এই হচ্ছে ড্রেসটার পেছনের অংশ, ব্যাক সাইডটা এরকম। এগুলো হচ্ছে খুবই ট্র্যাডিশনাল ড্রেস এবং শৌখিন ড্রেসও বলতে পারেন। আর আজকে হচ্ছে পেয়ে যাবেন একদম নামমাত্র একটা অফার প্রাইসে, because আমাদের স্টক ক্লিয়ারেন্স হয়ে যাবে, যার জন্য হচ্ছে সীমিত প্রোডাক্ট থাকাতে একদম একটা অফার প্রাইসে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সাথে হচ্ছে সালোয়ার থাকতেছে সিমিলারে, এটা হবে সালোয়ার। আর এই হচ্ছে দারুণ দেখতে ওড়নাটা, এ হচ্ছে টোটাল ওড়নার প্রসেসটা। তো এ হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এমন থাকবে, খুবই সুন্দর এগুলো দেখতে এবং পরতেও কিন্তু কমফোর্টেবলি ইউজ করতে পারবেন। যেহেতু হচ্ছে এগুলো আপনার ইসের মধ্যে করা আছে, হাফ সিল্কের মধ্যে আছে, পুরোপুরি সিল্ক না। আর এই হচ্ছে আরো একটা কালার এই ডিজাইনের মধ্যেই, সেম ডিজাইনের মধ্যে কয়েকটা কালার থাকবে। আমি প্রতিটাই আপনাদেরকে পার্ট টু পার্ট কালারগুলো দেখাই দিতেছি। ড্রেসগুলো খুবই সুন্দর, নিচে থেকে হচ্ছে এরকম ডিজাইন থাকবে আর প্রাইস থাকবে একদম হাতের নাগালে। তো এই হচ্ছে এটার সালোয়ার, সালোয়ার কিন্তু প্রতিটাতে সলিড থাকবে। আর এই হচ্ছে ওড়না। তো এগুলোর প্রাইস থাকবে 750 টাকা, একদমই হচ্ছে অফার প্রাইস। আর এটা কিন্তু একদম হোলসেল থেকেও কমে পাচ্ছেন, আশা করি মিস করবেন না। প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে সীমিত স্টক থাকাতে আমরা এটা স্টক ক্লিয়ারেন্সে দিয়ে দিতেছি। এই হচ্ছে আরো একটা কালার, ঠিক আছে। আমি প্রতিটা কালার আপনাদেরকে দেখাই দিই, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এবং যারা অর্ডার কনফার্ম করবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে হচ্ছে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ কনফার্ম করে দিলেই হবে। আমরা আপনাদের গন্তব্য অনুযায়ী প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এ হচ্ছে ওড়নাটা। তো ট্র্যাডিশনাল মণিপুরের ডিজাইনগুলো খুবই চমৎকার দেখতে, এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে সিলেটের তৈরিকৃত প্রোডাক্ট। তো এ হচ্ছে আরো একটা কালার, পিঙ্ক কালারের মধ্যে, এটা লাক্স গোলাপি যেটা বলা হয়। এই যে সাথে হচ্ছে সালোয়ার পাচ্ছেন। আর এই হচ্ছে ওড়নাটা, সিমিলার কন্ট্রাস্টটা থাকবে। এই যে বডি হচ্ছে হাফ সিল করা আছে। আর এখানে যে জামদানির যে কাজগুলো করা আছে এগুলো কিন্তু সম্পূর্ণ কটন সুতো দিয়ে করা আছে, এগুলো সম্পূর্ণ বুননে, ঠিক আছে, সম্পূর্ণ বুননে। তো এই হচ্ছে আরো একটা কালার পাচ্ছেন। এই যে প্রাইস থাকবে 750 টাকা। এগুলো কিন্তু একদম হোলসেল থেকেও কমে পাচ্ছেন স্টক ক্লিয়ারেন্সে। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। এই যে একটি টাকাও হচ্ছে আপনাদের অগ্রিম পে করতে হবে না, ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন, ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন প্রোডাক্টগুলো। এ হচ্ছে এই ডিজাইনগুলোর মধ্যে লাস্ট ওয়ান, আরো একটা কালার, এটাও খুব সুন্দর কালার ছিল। এই যে এটা হবে সালোয়ার কন্ট্রাস্টে, আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, আশা করি প্রোডাক্টগুলো আপনাদের ভালো লাগছে। আর আমি আরো একটা ডিজাইন দেখাবো, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল হবে। এটা হচ্ছে আড়ং কটনের মধ্যে বুটিক্স স্টাইলে করা আছে। গলাটা হচ্ছে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং নিচে হচ্ছে সিটান ওয়ার্ক করা থাকবে, নিচটা হচ্ছে সিটান ওয়ার্ক করা থাকবে এবং সাইড থেকে এটা হচ্ছে স্লিভসের অংশ থাকবে। এটা অ্যাশ কালারের মধ্যে, সাথে হচ্ছে ব্লু কন্ট্রাস্ট। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে তাঁতের, এই যে ঝালর করা আছে এবং অল ওভার ওড়নাটাতেই কিন্তু হচ্ছে সিকোয়েন্স কাজ পাবেন এবং খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কও করা আছে, পিটানো ওয়ার্ক যেটা। এই হচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। এই যে তো অফারের কালেকশনগুলো মিস না হয়ে যায়, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর শীঘ্রই হচ্ছে ইনশাআল্লাহ নিউ আপডেট পাবেন কালেকশনের। আমাদের পেজ এবং আমাদের চ্যানেলটার সাথে থাকবেন, সবগুলোর কালেকশনের আপডেট এক এক করে দিয়ে দিব। কিছু কালেকশনও এমন আছে যেগুলো আগে আপডেট দেওয়া হয় নাই, ওগুলো আপডেট ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে ওড়নাটা। তো এই ছিল আজকের কালেকশন। প্রাইস কিন্তু সবগুলো একই থাকতেছে, 750 টাকা অফার প্রাইস। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। যারা সরাসরি সবাই ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion গ্রীন স্মরণিকা চারতলায় 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।